এখন আমরা জব সিলেকশন কিভাবে করব, আমাদের শ্রদ্ধেয় ওস্তাদজি তিনি আমাদেরকে জব সিলেকশন শেখাচ্ছেন।
এই জব সিলেকশন করা, এখানে জব ক্রিয়েট করার জন্য জব সিলেকশন, এই জব সিলেকশন আমরা প্রবেশ করার জন্য এন্টার বাটন অথবা ওয়ানে ক্লিক করলেই আমরা সে ওপেন করতে পারবো।
ওপেন করতে পারবো।
এই যে এন্টার বাটনটা ক্লিক করে আমরা প্রবেশ করলাম। এইখানে আমি জবটাকে লিখব, এখানে আমি জবের নাম লিখব।
আপনি ওস্তাদজি আপনার আপনার এলাকার নাম লেখেন, সাভার লেখেন।
জি আচ্ছা, এখানে আমি শিফট বাটনে ক্লিক করলে আমরা আগের পর্বে দেখে গেছি যে শিফট বাটনের কাজ কি।
আমরা সাভারে
শিফট বাটনে ক্লিক করলাম, এস চলে আসলো। আর আমি এখানে এখন আমি এ বি সি ডি যে ওয়ার্ডগুলো আছে ওয়ার্ডগুলো, হ্যাঁ এই যে এস এখানে আছে, আমি এস ক্লিক করলাম, এ, আমরা এখন আমরা ভি লিখবো, এখানে ভি এ আর, এই যে এখানে আর এখানে আছে পি কিউ আর এখানে, হ্যাঁ যে সাভার,
মানে কাজের নামটা লিখলে হবে। আসলে সাভার লেখার মানে হচ্ছে আমরা আজকে সাভারে জরিপ করছি, সেই জন্য সাভার লিখলাম।
জি সাভার লিখলাম,
মনে করেন আপনি আমি আপনার কাজ করছি, তাহলে আপনার নামটা লিখে পরিচিতের জন্য এখানে লিখে রাখলাম। আচ্ছা ওকে ওকে করবো কে?
লিখে রাখলাম। এখন এই যে ওকে করব, এখন ওকে বাটন, ওকে করার জন্য আমরা এফ ফোর বাটনে ক্লিক করবো, এই যে এফ ফোর, জি একে ক্লিক করলাম।
আচ্ছা
এখন আমাদের জবটা কিন্তু হয়ে গেছে। এটা কনফার্ম করার জন্য আমরা দুই নম্বরে যখন কড রিড জব, এটা এখানে আসি, এখানে চলে আসলাম, এই ডাউন বাটন ক্লিক করে এখন আমরা এখানে এন্টার বাটন ক্লিক করে আবার এটার মধ্যে প্রবেশ করি। এই এখানে আগের যে কাজটা ছিল আমাদের সেই কাজটা এখানে চলে আসছে, পূর্বে একটা কাজ করেছিলাম সেটা আসছে। এখন ওইটা কনফার্ম ই করার জন্য আমরা
ওস্তাদ জি, কোয়াড্রিট অর্থ কি বোঝাচ্ছি আমরা? আজকে যে কাজটা করবো, মানে আমি মূল কাজটাকে সিলেকশন করবো, আমি কোন ঘরে থাকবো বা কি করব, কোথায় থাকবো, এটা মনে করেন আমার তো সপ্তাহে চারটা কাজ হয়েছে, চারটার মধ্যে আজকের কাজটা করব, সেটাই নির্ধারণ করা, সেটার মধ্যে মানে সিলেকশনে নিয়ে আসা।
হ্যাঁ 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 সেটার মধ্যে প্রবেশ করার জন্য জি সিলেকশনে এখন লিস্টে যাই, লিস্টে গিয়ে আমি এই যে লিস্টে চলে আসলাম। দেখেন এখানে অনেকগুলো কাজ দেখা যাচ্ছে, আমাদের আগের কাজগুলো এখানে আছে, ঠিক আছে। এখানে আগের কাজগুলো আমাদের এখানে সিরিয়াল আছে, এখানে অনেকগুলো কাজ লিস্ট।
আমরা আজকে সাভারের কাজ করতেছি তো ওস্তাদ জি, আপনি যে সাভার লিখলেন, হ্যাঁ
জি হ্যাঁ সাভার, হ্যাঁ। এখন এই যে সার্চ বাটনটা আছে, এই সার্চ বাটন আমি ক্লিক করব, সার্চ করে আমি সাভারটাকে খুঁজে বের করব। এতগুলা এখানে শত শত জব আছে, কিন্তু আমি একটা জব বানাইছি সেটা সাভার নামে, সেটাকে আমি খুঁজে বের করার জন্য এই সার্চ বাটনে গিয়ে ক্লিক ক্লিক করব।
মানে সার্চের সোজা দুই নম্বরে, হ্যাঁ ক্লিক করব।
এই যে এখানে এফ টুতে ক্লিক করে আমি সার্চ বাটনে প্রবেশ করবো। দেখেন এখানে ব্ল্যাঙ্ক, এই ব্ল্যাঙ্ক অবস্থা আমি এখানে সাভার লিখব।
হুম হ্যাঁ
এই যে শিফট বাটনে ক্লিক করে আমি এস নিয়ে আসলাম। এখন এস এস এ ভি এ আর এ সাভার লিখলাম। এখন ওকে করি, ওকে বাটন, ওকে করার জন্য এফ ফোর, এফ ফোরে চলে গেলাম।
এরপর
এই সাভার নামে জবটা আমার আছে এখানে।
ও আসছে, হ্যাঁ
বোঝা গেল যে আমি যে জবটা ক্রিয়েট করলাম সেটা এখানে আছে, লিস্টের মধ্যে আছে।
সাভার আসছে, আছে আছে।
লিস্টে যখন থাকবে তখন আপনি এখান থেকে ব্যাক করে চলে আসেন, এই স্কিপ বাটন ক্লিক করে ব্যাক করে আসেন। এই যে সাভারে যে জব,
কিন্তু আমি সিলেকশন করলাম না, ওটা তো শুধু সার্চ দিলাম।
হ্যাঁ স্যার সিলেকশন তো আমরা আগে করে ফেলছি। সিলেকশন করার পরে অটোমেটিক সে দেখাই দিবে, না দেখাই দিবে যে আমি আমারটা সিলেকশন হয়েছে কিনা, বা আমি যে জবটা লিখলাম বা জব লিখার পর যে ওকে করলাম, ওকে ওকে হওয়ার পরে এটা লিস্টে যে জমা হয়েছে কিনা, লিস্টে যদি জমা না হয় তাহলে আমি সেই জবে কাজ করতে পারবো না।
সার্চ দিলে অটোমেটিক সেভ হয়ে যাবে।
লিস্টে গিয়ে দেখবেন অনেকগুলো জব আছে। তো এই দেখেন এখানে আরেকবার দেখাই একটা জিনিস, এই মেমোরি, এই হলো জব, এই এই যে কোঅর্ডিনেটে যাই, এখানে লিস্টে যাই, এই লিস্টে অনেক জব আছে, অনেক, এই যেখানে এখানে অভাব নাই।
খুঁজতে সময় লাগে।
এখানে যে কোনো একটা জবের মধ্যে আমি কাজ করতে পারবো যদি আমার ওই কোঅর্ডিনেট স্টেশন বিন্দুটা পূর্বে যে,
আমি এখন যদি ওই যে ডাবল টুটা সিলেক্ট করি তাহলে কি করতে হবে?
হ্যাঁ এই ডাবলটা যখন যদি আমি এখানে
সিলেক্ট করি,
সিলেক্ট করলে এইটার এই জবের মধ্যে চলে যাব, এই জবটা আমি কাজ করতে পারবো।
তখন ইয়েস রাখে ওখানে ইয়েসিতে চলে দিলে চলে সিলেক্ট থাকবে।
ইন্টার করতে।
এই যে সার্চ বাটন ক্লিক করতে হবে, সার্চ বাটন ক্লিক করে আমি জব যে জবটা করতে খুঁজতে চাই সেটা হলো সার্চ, হ্যাঁ
রাখে আপনি ইয়ে ইয়ে করলে হবে, ইয়েসিতে ক্লিক করলে হবে।
ইয়েসে ক্লিক করলে হবে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমাদের জব জবের ফোল্ডার খুঁজে বের করা এবং জবের ফোল্ডার তৈরি করা বিষয় নিয়ে আমরা এই পর্বের ভিডিও তৈরি করলাম।